হিন্দুরা নয়, আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে বেশি সংখ্যক মুসলিমরা। এটা ডেইলি ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনে একটা সংবাদ দেখলাম। সংবাদের ভিতরে কি বলেছে সেটা আমি দেখবো না, শুধু এইটুকু দেখবো। হিন্দুত্ববাদীদের আখ্যান নসাদ অত্যাচার ও সহিংসতার কারণে দেশ ছেড়ে এসেছেন এমনটা জানিয়েছে সামান্য কিছু হিন্দু ধর্মাবলম্বী। এটা নিয়ে আজকে একটু কথা বলবো। এটা হচ্ছে যে আমি কিন্তু এর আগে একটা রিভিউ দিয়েছিলাম, বাংলাদেশ থেকে লাস্ট 3 মাসে, ওই সময় 3 মাস ছিল, 3 মাস না 4 মাস ছিল, তখন 3 লক্ষ ভিসা নাই, তারপরও 3 লক্ষ বাংলাদেশি ভারতে গিয়েছে। তখন কিন্তু হিন্দু মুসলিম বলা হয়নি, 3 লক্ষ বাংলাদেশি ভারতে গিয়েছে। এটা নিয়ে অনেকেই বলেছে আমি কই তথ্য পেলাম, আজগুবি কথা বললাম, এই সে অনেক, আমি তথ্যটা নিয়েই বলেছি, বিভিন্ন জায়গার বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন জায়গা থেকে, ইমিগ্রেশন থেকে, এগুলো নিয়েই কিন্তু আমি দিয়েছি এবং এটা নিউজও হয়েছে অন্য জায়গায়। সেটা বলেছিলাম যে 3 লক্ষ বাংলাদেশি ভারতে প্রবেশ করেছে। এরা কারা? এই 3 লক্ষ বাংলাদেশি যারা ভারতে প্রবেশ করেছে এরা কারা? এরা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী, কিছু সরকারি আমলা কামলা ছিল তারা, এরকম লোক আছে। আর কিছু অত্যাচারিত আছে সেটাও আছে, এটা বলা অফ করা যাবে না। কিছু এই সুযোগে সুযোগ সন্ধানী যারা আছে তাদেরকে অত্যাচার করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তো অত্যাচার করেছেই, কিছু হিন্দু আছে সেটা কিন্তু সুনামগঞ্জ হয়েছে, এটা কিন্তু সরি আল জাজিরা না ভয়েস অফ আমেরিকায় আল জাজিরা নিউজ করেছে, আল জাজিরা নিউজ করেছে, সেটা কিন্তু এসেছে একদম সাক্ষাৎকার সহ এসেছে। তারা হয়তো বা যায়নি এরকম অনেক জায়গায় আল জাজিরা একটা নিউজ, আল জাজিরা কোনটা মাঝখানে একটা নিউজ এসেছে, তারা কিন্তু বলেছে যে এই হচ্ছে সুনামগঞ্জের এই বিষয়টা নিয়ে, এটা কিন্তু সরকার অবগত। এরকম কিছু লোক গিয়েছে। আর কারা বেশি গিয়েছে? মুসলিমের কথা বলা হচ্ছে, হয়তো বা মুসলিম 98% মুসলিম হবে বা 99% মুসলিম হবে, কিছু হিন্দু গিয়েছে, এরকম কিছু লোক হতে পারে, যাইতে পারে, এটা অস্বীকার করার উপায় নেই। আমাদের দেশ 5ই আগস্টের পর কি খুব ভালো ছিলাম সেটা কিন্তু বলার সুযোগ নাই, এখনো কি খুব ভালো আছি সেটাও বলার সুযোগ নাই। এখন এটা নিয়ে বলতে গেলে আপনাকে আওয়ামী লীগের দালাল বানাবে, আওয়ামী লীগের মানে একটা না একটা কিছু বানাবে। কিন্তু আপনাদের বোঝা দরকার, আসলে কি আমরা, আপনার ভিতর থেকে বলুন, আসলে কি আমরা এরপরে আগস্টের পরে কি আইন শৃঙ্খলার কোনো উন্নতি পেয়েছিলাম কিনা বা ভালো ছিল কিনা, সে অনুযায়ী কিছু ঝামেলা হতেই পারে। আর যেটা বলছে অনেক লোক গিয়েছে এই ভারতে, এটা ঠিক, কারণ আওয়ামী লীগের নেতাকর্মী এখনো যেখানে পাচ্ছে, কোনো যদি ব্রিটিশ আমলে কেউ যদি ছাত্রলীগ করেছে তাকে ধরে জনতা পিটিয়ে এই পুলিশের কাছে দিচ্ছে, তার মানে এটা তো হচ্ছিল। এই যে এত এত লোক যাচ্ছিল, 3 লক্ষ লোক, এটা তো রিয়েল ঘটনা। অনেকে যেতে পেরেছে, অনেকে স্টুডেন্ট যারা তারা যেতে পারেনি, যায়নি। এই মানুষগুলো এখানে আছে, তারা ধরা খাচ্ছে। আওয়ামী লীগ হোক বা ছাত্রলীগ হোক বা যুবলীগ হোক, যাই হোক, যাদেরকে হোক, সেটা ধরিয়ে দেওয়া হচ্ছে, জনগণ সেটা ধরিয়ে দিচ্ছে। এখন যে মানুষগুলো ভারতে গিয়েছে মুসলিমের সংখ্যা যদি বেশি হয় সেটা 100% ঠিক, কারণ আওয়ামী লীগ তো ম্যাক্সিমাম মুসলিম, হিন্দু তো কম। বাংলাদেশ হিন্দুর সংখ্যায় তো হয়তো বা 7% হবে, বাকি 2% বৌদ্ধ খ্রিস্টান বা অন্য যদি কেউ থেকে থাকে তারা হয়তো বা হয়েছে। এই হচ্ছে বিষয় যে মুসলিমের পরিমাণ বেশি থাকার কারণ হচ্ছে একটাই, আওয়ামী লীগ নেতাকর্মীরা গণহারে গিয়েছে। আবার এই পত্রিকাগুলো বলেছে যে হিন্দুত্ববাদীদের আখ্যান নেশাদ, সেটাও নেশাদ করার সুযোগ নাই। এটাও আপনাকে স্বীকার করতে হবে যে অনেকেই অত্যাচারিত হয়েছে, অত্যাচারিত হয়নি সেটা বলা যাবে না। এখন যদি কেউ ইন্ডিকেট করে বলুন যে প্রমাণ দাও, প্রমাণ অনেক ছিল, পত্রপত্রিকা ঘাটেন দেখেন, গত 6 মাসের পত্রিকা দেখেন, 5 মাসের পত্রিকা দেখেন, আগস্টের পর থেকে দেখেন, আগস্টের 5 তারিখের পর থেকে অনেকেই এই অত্যাচারিত হয়েছে, পত্রপত্রিকা নিউজ হয়েছে, অনেক জায়গায় গিয়েছে, সেগুলো তথ্যগুলো আপনারা নিজ দায়িত্বে খুঁজে নেবেন। সেটা এখানে কমেন্টস করে মানে উগ্রতা সৃষ্টি করবেন না, আপনাদের কাছে অনুরোধ।